নমস্কার, আমি প্রশান্ত শাস্ত্রী আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের জ্যোতিষ আলোচনা। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে গ্রহগত অবস্থান নিয়ে সবথেকে আলোচ্য বিষয়, যেই দুটি গ্রহকে নিয়েই আপনাদের সবথেকে বেশি ভাবনা বা সবথেকে বেশি সাবধান বা সবথেকে বেশি যেই দুটি গ্রহকে নিয়ে আলোচ্য বিষয়, সেই দুটি গ্রহ হচ্ছে রাহু এবং কেতু গ্রহকে নিয়ে। তার কারণ আগামী উনত্রিশে মে রাহু গ্রহটি আপনাদের রাশির দ্বিতীয় ভাব থেকে রাশিতে বা যাদের কুম্ভ লগ্ন তাদের লগ্নে এসে অবস্থান করবে এবং কেতু গ্রহটি আপনাদের রাশির অষ্টম ভাব থেকে রাশির সপ্তম ভাবে এসে অবস্থান করবে। কাজেই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে একটি আমূল পরিবর্তন নিয়ে আসছে। কারণ রাহু এবং কেতু গ্রহ এমনই দুটি গ্রহ যার হয়তো মহাকাশে কোনো অস্তিত্ব তাদের নেই। তাদের দুটি গ্রহকে ছায়া গ্রহ হিসাবে জ্যোতিষশাস্ত্রে মানা হয়ে থাকে। তবে জ্যোতিষশাস্ত্রের মধ্যে রাহু এবং কেতু গ্রহকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হয়ে থাকে। তার কারণ এই দুটি গ্রহ এমনই গ্রহ যারা খুব তাড়াতাড়ি মানুষের জীবনে যে কোনো রেজাল্ট দিয়ে থাকে এবং রাহু বর্তমান জেনারেশনের কারক, অর্থাৎ আমরা বর্তমান যেই জেনারেশনের মধ্যে দিয়ে জীবনকে অতিবাহিত করছি, ইলেকট্রনিক মিডিয়া, সোশ্যাল মিডিয়া, বিনোদন, বর্তমান রাজনৈতিক পরিবেশ, বর্তমান মানুষের চিন্তা শক্তি, প্রত্যেকটা বিষয়কে রাহু প্রভাব বিস্তার করে থাকে। রাহু প্রচণ্ড স্পিরিটি নেচারের একটি গ্রহ। রাহু নিজে একটি বায়ুতত্ত্বের গ্রহ এবং রাহুর মধ্যে সবথেকে বেশি পরিমাণে যেটি দেখা যায় অ্যাম্পলিফায়ার, বুস্ট করে দেওয়া। বর্তমান সময় মানুষের মধ্যে যেমন ধৈর্য ক্ষমতা কমে গেছে, মানুষের মধ্যে পড়াশোনা বা যে কোনো বিষয় অধ্যা উপাসনা করার যেই চিন্তাধারা সেটি কমে গেছে। রাজনৈতিক কেরিয়ারের মধ্যে দিয়ে যদি আপনি দেখেন, তাদের মধ্যে সততার অভাব দেখা যাচ্ছে। রাহু মানুষের জীবনে অনেক ক্ষেত্রে লোভ এবং লালসাকে তৈরি করে দেয় এবং মানুষকে সবসময় অন্ধকার জগৎ বা অতৃপ্ত আত্মা বা অতৃপ্ত বাসনা কামনার জগতে নিয়ে চলে যায়। রাহু প্রায় ক্ষেত্রেই মানুষের চরিত্রকে বিভিন্নভাবে নাশ করে থাকে। কাজেই রাহু এবং কেতু গ্রহের প্রাধান্য জ্যোতিষশাস্ত্রের মধ্যে সবথেকে গুরুত্ব দিয়ে দেখা হয়ে থাকে। একমাত্র রাহু এবং কেতু এমনই দুটি গ্রহ যারা যে কোনো গ্রহের সাথে যোগ তৈরি করলে সেই গ্রহটিকে গ্রহণ তৈরি করে দেয়। অর্থাৎ গ্রহ গ্রহর যেই সত্তা, গ্রহর যেই বলবত্তা বা গ্রহর যে কার্যকরী ক্ষমতা তাকে অনেক প্রকারে নাশ করে দেয়। কাজেই রাহু কেতু একটি জন্মছকে কালসর্পদোষের মতো দোষ তৈরি করে দেয়। বিভিন্ন দিক থেকে রাহু কেতু আমাদেরকে বিভিন্ন রকম হতাশা, বিভিন্ন রকম অনিশ্চয়তা, আমাদের মধ্যে স্টেবিলিটি কমে যাওয়া, আমাদেরকে হঠাৎ যেমন কিছু প্রাপ্তি ঘটিয়ে দেয়। রাহু আমাদের জীবনে দেখা গেছে যে ম্যাক্সিমাম হঠাৎ সাকসেস পাওয়া ব্যক্তিদের মধ্যে রাহুর প্রভাব অত্যন্ত বেশি পরিমাণে দেখা যায়। রাহু হঠাৎ কোনো একটি ঘটনাকে ঘটিয়ে দিয়ে থাকে, সেটি ভালো ঘটনা হতে পারে, সেটি খারাপ ঘটনা হতে পারে। হঠাৎ একটি দারিদ্র পরিবেশ থেকে রাতারাতি একটি বড়লোক বা বড় জায়গায় নিয়ে চলে যেতে পারে রাহু কেতু। রাহু কেতু যেমন বিনোদন, সোশ্যাল মিডিয়ার কারক, একটি মানুষের নেম ফ্রেম হঠাৎ ফেমাস তৈরি করে দেয়, এরকম একটি গ্রহ রাহু গ্রহ। তাই সবথেকে কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক বা জাতিকাদের জীবনে সবথেকে যদি আলোচ্য কোনো দুটি গ্রহ দু হাজার পঁচিশ সালে হয়ে থাকে, সেটি হচ্ছে রাহু এবং কেতু। আজকে আপনাদেরকে রাহু এবং কেতু গ্রহ নিয়ে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব দু হাজার পঁচিশ সাল আপনাদের কেমন কাটবে। আপনারা দীর্ঘ দেড় বছর, কম বেশি এক বছরের কিছু সময় ধরে আপনারা আপনাদের রাশির সেকেন্ড হাউসে রাহুর অবস্থান, কাজেই সেকেন্ড হাউস থেকে আমরা পরিবার, কুটুম্ব বা অর্থনৈতিক বিষয়গুলোকে যেমন দেখে থাকি, আপনাদের অর্থনৈতিক স্টেবিলিটি কমে গেছিল, নানান দিক থেকে অর্থ খরচ, নানান দিকে অর্থ চোট যাওয়া বা অর্থনৈতিক বিভিন্ন বিপর্যয়ের সম্মুখীন আপনাদের হতে হয়েছে, বা হঠাৎ আপনাদের কাছে অনেক অর্থ চলে এসেছে, আপনি অর্থ ধরে রাখতে পারেননি, বিভিন্ন দিক থেকে আপনাকে অর্থ হারাতে হয়েছে, অর্থাৎ অর্থ লস গেছে বা আপনার অন যেটাকে বলা হয়েছে আপনার অ মানে নিয়ন্ত্রণের বাইরে খরচ করে দেওয়া, এই ধরনের একটি বিশ খাটো কারণ যেমন ঘটিয়েছিল, তার সাথে সাথে আপনাদের অষ্টমভাবে কেতু অবস্থান করে আপনাদের শারীরিক বা আপনাদের যে কোনো গোপন রোগ যেমন দিতে পারে, আপনাদের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা যেমন তৈরি করে থাকে, আপনাদের মধ্যে একটি হঠাৎ কোনো দুর্ঘটনা, হঠাৎ কোনো বাজে ক্রিয়েট আপনাদেরকে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে কোনো বাজে পরিবেশ থেকে আপনাদের ফেসে যাওয়া, আইনত জটিলতা থেকে নানান সমস্যা তৈরি হওয়া, বা যে কোনো সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যাওয়া, মানুষের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হয়ে যাওয়া, শত্রু প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাওয়া, এই ধরনের সমস্যা যেমন আসছিল। অনেক সময় পরিবারের ব্যক্তিদের হেলথ ইস্যুকে কেন্দ্র করে, আপনার হেলথ ইস্যুকে করে অর্থ বিভিন্ন রকমভাবে খরচা হয়ে যাচ্ছিল। এরকম সমস্যা আপনারা দীর্ঘ দেড় বছর কম বেশি আপনারা পাচ্ছেন। কেননা দেড় বছর পাবেন। একটি রাহু কেতু গ্রহ যে কোনো রাশিতে বা যে কোনো লগ্নে দেড় বছর ধরে গোচর করে এবং আপনাদের উনত্রিশে মে পর্যন্ত আপনাদের সেকেন্ড হাউসে এবং অষ্টম হাউসে রাহু কেতুর গোচর চলবে। এটি তারপরে রাহু কেতু আপনাদের রাশিতে বা রাহু এসে অবস্থান করবে, রাশির সপ্তমে কেতু অবস্থান করবে। অর্থাৎ এখনো কিছুটা দিন আপনাদের অর্থনৈতিক জায়গাটা একটু সাবধান থাকতে হবে, খরচা কমাতে হবে। যে যে কোনো অচেনা ব্যক্তিকে বা যে কোনো ব্যক্তিকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকতে হবে, নচেত আপনাদের অর্থনৈতিক কষ্ট বা সমস্যা আসতে পারে। তবে যেটা আলোচনার সেটা হচ্ছে উনত্রিশে মের পর থেকে আপনাদের জীবনে কি পরিবর্তন আসবে। উনত্রিশে মে পর থেকে কন্যা রাশি, কুম্ভ রাশির ছোট ছোট যারা ছেলেমেয়েরা আছে, যারা পড়াশোনার মধ্যে দিয়ে আছে, তাদের পড়াশোনার জায়গায় অমনোযোগী ব্যাপারটা দেখা যেতে পারে। অনেক সময় আপনার মধ্যে ছোট ছোট ছেলেমেয়েরা যারা এডুকেশান বা পড়াশোনার মধ্যে দিয়ে যারা বিশেষ করে বাবা মার কাছে পড়াশোনা করেন বা অর্থাৎ একদম ছোট বাচ্চা, তাদের পড়া অত্যন্ত ইলেকট্রনিক গ্র্যাজুয়েটের দিকে মন চলে যাওয়া, যারা একটু উচ্চশিক্ষা করছেন, কলেজে পড়ছেন বা মাধ্যমিক এইচএস এরকম জায়গায় যারা আছে, তাদের পড়াশোনার থেকে বিনোদন জগতে মন বেশি চলে যাওয়া, প্রেম ভালোবাসাকে নিয়ে বেশি পড়াশোনার জায়গায় ফোকাস নষ্ট হয়ে যাওয়া, আনন্দ ফুর্তি গেম বা ইলেকট্রনিক গ্র্যাজুয়েটকে ঘাটাকে কেন্দ্র করে এই ধরনের মাত্রা যাদের ছিল তাদের অতিরিক্ত পরিমাণে মাত্রা বাড়তে পারে। সেদিকে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের যারা বাবা মা আছেন তাদেরকে সন্তানের প্রতি বাড়তি নজর রাখতে হবে। সন্তানকে যতটা পারবেন গ্র্যাজুয়েট না দেওয়ার চেষ্টা করবেন। গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে আপনার ছোট সন্তান হলে তাকে গাড়ি এই এই সময় নতুন গাড়ি না কিনে দেওয়ার চেষ্টা করবেন, কেননা গাড়ি ড্রাইভের ক্ষেত্রে তার মধ্যে একটি উচ্ছৃঙ্খল বিষয় দেখতে পাওয়া যাবে, একটি সবসময় একটি চঞ্চল মস্তিষ্ক কাজ করবে, ছোট ছোট কারণে অধৈর্য হয়ে যাওয়া, এটি কুম্ভ রাশির যে কোনো ব্যক্তির মধ্যে দেখতে পাওয়া যাবে। এরকম সমস্যা আসতে পারে, কেন রাহু সবার প্রথমে আমাদেরকে সবসময় আমাদের মধ্যে একটি বুস্ট করে, সবসময় কিছু করি কিছু করি কিছু করি, ভালো লাগছে না, একটি জায়গায় দীর্ঘ সময় বসে থাকা, একটি কাজ দীর্ঘ সময় করা, এই যে একটি মনস্থির, সেই মনস্থিরকে নষ্ট করে দেয়। কাজে আপনাদের যে মন মানসিকতার জায়গায় নানান সমস্যা দেখতে পাওয়া যাবে, মনোসংযোগ কম দেখতে পাওয়া যাবে, সেক্ষেত্রে নানান সমস্যা আসতে পারে। এবং তার থেকে সব মেন বিষয় হচ্ছে আপনাদের রাহু লগ্নে বসে আপনাদের পঞ্চম নবম দুটি ভাবকে প্রভাব বিস্তার করবে। নবম আমাদের ভাগ্য বা পিতা, পঞ্চম আমাদের আমাদের প্রেম বা সন্তান। কুম্ভরাশি জাতক বা জাতিকাদের বাবার হেলথ বা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে, বাবার কর্মজীবনকে নিয়ে একটু সাবধান থাকতে হবে এবং বাবার জীবনে যে কোনো বিপর্যয় আসতে পারে, বাবার কেরিয়ারকে কেন্দ্র করে, বাবার ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে। এ সময় আপনি যদি পারেন বাবার কে হেল্প করুন, বাবার সাথে থাকুন। আপনি আপনার বাবার সাথে বাজে বিহেভ করতে পারেন, পরবর্তী ক্ষেত্রে আপনাকে পস্তাতে হতে পারে। মাসিক রাশিফল বা বর্ষফল বা যে কোনো অনুষ্ঠান মানেই হচ্ছে আপনাকে নেগেটিভ কথা বলে আপনাকে মন বিচলিত না করা, আপনাকে নেগেটিভ বিষয়গুলোকে আপনার সামনে তুলে ধরবার চেষ্টা করা, যাতে আপনি এগুলো থেকে বিরত থাকতে পারেন। সবসময় ভাববেন না যে একাধিক নেগেটিভ কথা বলছি মানেই যে টোটাল বিষয়টা নেগেটিভ না। আপনি যদি কোনো একটি আজকে বাড়ি থেকে কোনো একটি জায়গায় যাত্রা করতে যাচ্ছেন, আপনি যদি বাড়িতে থেকেই জেনে যান যে অমুক জায়গায় এই মুহূর্তে ট্রেন অ্যাক্সিডেন্ট হতে পারে বা পথ অবরোধ হতে পারে, তাহলে আপনি রাস্তায় বেরিয়ে নিজেকে সমস্যায় ফেলবেন না। অর্থাৎ এই ধরনের রাশিফলের অনুষ্ঠান বা এই ধরনের আগাম বার্তা মানে হচ্ছে আপনাকে অনেকটা সাবধান থাকতে হবে। আপনার মধ্যে সব ধরনের পাওয়ার আছে, আপনি যদি সব কিছু জেনে যেতে পারেন অবশ্যই আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন। তাই অনুষ্ঠানটি মনোযোগ দিয়ে শুনবেন, কেননা রাহু কেতুর অনুষ্ঠান স্কিপ করা অত্যন্ত আমি মনে করি খুবই আপনাদের জন্যে দুর্ভাগ্য হয়ে যাবে। কেননা রাহু কেতুকে নিয়ে জ্যোতিষশাস্ত্রের মধ্যে সবথেকে চিন্তিত দুটি গ্রহ হয়ে থাকে। যেই আপনাকে যেমন খুশি প্রলোভন দেখাক না কেন, যে কোনো গ্রহ অ্যাস্ট্রোলজি প্রোগ্রামে আপনি ভালো ভালো কথা রাহু কেতুকে নিয়ে শুনুন না কেন, হয়তো তাদের যে কোনো মোটিভ থাকতে পারে, কিন্তু আপনাকে সাবধান থাকতেই হবে। যেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদের যেটি দেখা যাবে যে আপনাদের সন্তানের কেরিয়ারকে কেন্দ্র করে আপনাকে কিছুটা সাবধান থাকতে হতে পারে। সন্তান বাজে পথে চলে যেতে পারে, এরকম সমস্যা আপনাদের আসতে পারে। তাই সন্তানের প্রতি আপনারা এই সময় মনোযোগী হবেন। সন্তানকে এমন কিছু বিষয় প্রশ্রয় দেবেন না, বা সন্তানকে এমন কিছু দেখাবেন না, বা এমন ভাবে আপনার সন্তানকে মানুষ করতে চাইবেন না যে সন্তান বাজে পথে চলে যায়। একটি সন্তান, তাকে সুন্দর করে লালন পালন করাটাই আমাদের কর্তব্য। এবং প্রেম রিলেশনের মধ্যে নতুন প্রেমের যোগ আসছে, একাধিক প্রেম রিলেশন তৈরি হতে পারে। এবং প্রেম রিলেশন যাদের দীর্ঘদিন ধরে চলছিল সেখানে নানান ছোটোখাটো সমস্যা আসতে পারে। আপনার পার্টনারের চরিত্রের মধ্যে একটি বিরূপ স্বভাব দেখতে পারেন। আপনার পার্টনার আবার আপনার সাথে মাঝে মাঝে অকারণে জেদ, অকারণে অহেতুক সমস্যা, অহেতুক প্রেশার ক্রিয়েট করতে পারে। এই ধরনের সমস্যা আপনাকে আপনার জীবনে আসতে পারে। কাজেই প্রেম এবং ভালোবাসা এই ধরনের রিলেশনকে কেন্দ্র করে আপনার মানসিক অস্থিরতা সবসময় প্রকাশ পেতে পারে। সেটি আপনার কর্মজীবনে ছাপ ফেলতে পারে, আপনার ব্যবসা, আপনার পড়াশোনায় ছাপ ফেলতে পারে। তাই প্রেম ভালোবাসাকে কিছুটা হলেও দূরে রেখে আপনার নিজের জীবনের প্রতি, নিজের কেরিয়ারের প্রতি নজর দেবেন। প্রেম ভালোবাসায় আজকে সমস্যা আছে, কালকে আবার ভালো হয়ে যাবে। প্রেম ভালোবাসার থেকে একটি কেরিয়ার সবথেকে বেশি হয়ে থাকে। এবং আপনাদের সবথেকে যেটি সবথেকে সমস্যার বিষয় হচ্ছে আপনাদের সপ্তম ভাবে কেতুর অবস্থান। সপ্তম হচ্ছে আমাদের বিবাহিত জীবন বা ব্যবসা। বিবাহিত জীবন একটি সফট সম্পর্ক, একটি সূক্ষ্ম সম্পর্ক। অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়কে নিয়ে একটি বিবাহিত জীবন গঠিত হয়। কাজেই বিবাহিত জীবনে কেতুর মতো একটি নেগেটিভ গ্রহ অবস্থান করা, কেতু মানেই হচ্ছে তার চোখ নেই, তার দৃষ্টিশক্তি নেই, তার মস্তিষ্ক নেই, একটি নির্জীব, একটি সাপের মতো একটি চিন্তা চিন্তাকে কেন্দ্র করে গ্রহটির যে সিম্বল দেখানো হয়েছে। কাজেই আপনার লাইফ পার্টনার অর্থাৎ আপনার বিবাহিত জীবনে আপনার যিনি ওয়াইফ হবেন বা হাজব্যান্ড হবেন, তার মধ্যে সবসময় একটা সন্দেহ প্রবণতা কাজ করতে পারে। সে তার কাছে আপনি এমন কোনো কাজ করবেন না বা আপনি এমন কোনো কিছুর সাথে জড়াতে চেষ্টা করবেন না, তাকে না জানিয়ে এমন কিছু করার চেষ্টা করবেন না যেটি আর তার প্রতি সন্দেহ তৈরি হয়। সেই সন্দেহ আপনাদের সম্পর্ককে খারাপ জায়গায় নিয়ে যেতে পারে। কাজে এদিক থেকে আপনাদেরকে অনেকটা সাবধান থাকতে হবে। এবং আপনার পার্টনারের হেলথকে নিয়ে কিছুটা সাবধান থাকতে হবে। পার্টনারের যদি কোনো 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 কারণে তার হেলথ কিছুটা ডিস্টার্ব দেখেন, অবশ্যই মেডিকেল চেক আপ করাবেন, যে কোনো ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কেননা আপনাদেরও হেলথ ইস্যু আসতে পারে। আপনার এই সময় লিভারকে কেন্দ্র করে অর্থাৎ পেট সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। যারা অতিরিক্ত বাইরের খাবার খান, যারা অতিরিক্ত অয়েলি ফুড, জাঙ্ক ফুড বা তৈলাক্ত খাবার, ফাস্টফুড খাবার বেশি পরিমাণে খান, অবশ্যই উনত্রিশে মের পর থেকে খাবারের এই ধরনের খাবার খাওয়া থেকে বিরত রাখবেন। কেননা গ্যাস অম্বল থেকে বড় ধরনের পেটের সমস্যা আসতে পারে। আর একটি পেটের সমস্যা যখন তৈরি হয় সেখান থেকে নানান ধরনের রোগ আমাদের শরীরে ছড়িয়ে পড়ে। তাই পেটকে ভালো রাখা সবথেকে প্রথম কাজ হবে। তাই আপনাদেরকে সবার প্রথমে খাওয়া দাওয়ার জায়গায় আপনাদেরকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং তার সাথে সাথে আপনার বিবাহিত জীবনে থার্ড পার্সন ব্যক্তিকে স্থান দেবেন না, অর্থাৎ অপর কোনো ব্যক্তি হতে পারে, আপনার পরিবারে যে কোনো ব্যক্তি হতে পারে বা আপনাদের যে কোনো বন্ধুবান্ধব হতে পারে, তার কোনো পরামর্শ বা তার কোনো কথা বা তার কোনো এমন কিছু কথাকে কেন্দ্র করে আপনাদের বিবাহিত জীবনে ফোর্স করতে যাবেন না, অশান্তি করতে যাবেন না। যে কোনো সমস্যা দুজনে মিলে সুন্দরভাবে আলোচনা করে মেটানোর চেষ্টা করবেন। কেননা যতটা না আপনি ঘটনা ঘটাবেন তার থেকে বেশি আপনার জীবনে থার্ড পার্সন ব্যক্তি ক্ষতি করতে পারে। মিথ্যে সন্দেহ বা মিথ্যে একটি বদনাম বা মিথ্যে বিষয়কে কেন্দ্র করে বিবাহিত জীবনের সমস্যা আসার সম্ভাবনা অবশ্যই থাকবে। তবে আপনাদেরকে অনুষ্ঠানের শেষে অবশ্যই প্রতিকারের কথা কিছু আপনাদেরকে বলবো, যাতে আপনারা এই সময় থেকে বেরিয়ে আসতে পারেন বা কিছুটা হলেও ভালো থাকার যায়, কিছুটা আপনাদেরকে টোটকা বা রেমেডি দেওয়ার চেষ্টা করব। তবে মেন যেই বিষয় নিয়ে আলোচনার সেটা হচ্ছে আপনাদের বিবাহিত জীবন, আপনাদের কর্ম, আপনাদের কর্মপরিবেশের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। ব্যবসার ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউনস দেখা যেতে পারে, ব্যবসার ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি হতে পারে, ব্যবসার ক্ষেত্রে আপনার অজ্ঞাত কারণে আপনার অগোচরে কিছু চুরির সম্ভাবনা আপনার ব্যবসার জায়গায় হতে পারে। অর্থাৎ চুরি থেকে বাঁচার জন্য যে ধরনের বাড়তি সতর্কতা নেওয়ার প্রয়োজন আছে, যেমন সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে যে কোনো আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটা পারবেন আপনার ব্যবসার জায়গায় আপনি সাবধান থাকবেন। চুরি হবার সম্ভাবনা অবশ্যই দেখা যেতে পারে। এবং আপনার যারা কর্মচারী আছে, আপনি যদি কোনো রকম ম্যানুফ্যাকচারিং বিজনেস করেন, লেবার ওয়ার্কার খাটিয়ে কাজ করেন, বা আপনার দোকানে যে ধরনের কর্মচারী আছে তাদের সাথে আপনার মাঝে মাঝে শত্রুতা তৈরি হয়ে যেতে পারে, তাদের প্রতি সাবধান থাকবেন। এবং বিশ্বস্ত কর্মচারী যে আছে তার কোনো রকমভাবে তার সাথে আপনি হঠাৎ কোনো বিষয়কে কেন্দ্র করে একটি আপনার কর্মপরিবেশের সমস্যা আসতে পারে। তবে যেহেতু সে দীর্ঘদিনের বিশ্বস্ত বিশ্বস্ত কর্মচারী, তারকে কোনো রকম তার প্রতি পদক্ষেপ নেওয়ার আগে বিষয়টাকে বিচার করার চেষ্টা করবেন। অনেক সময় অনেক থার্ড পার্সন ব্যক্তি আপনার সবথেকে মিত্র ব্যক্তিকে আপনার ব্যবসার জায়গা থেকে সরিয়ে ফেলতে পারে, সেদিক থেকে আপনাকে সাবধান থাকতে হবে। এবং মায়ের হেলথ বা বাবার হেলথকে নিয়ে সাবধান থাকতে, মায়ের জায়গায় খুব একটা সমস্যা নেই। ওভারঅল আপনাদেরকে এই কটা বিষয় সাবধান থাকতে বললাম। তবে লটারি ফাটকা শেয়ার মার্কেটের ক্ষেত্রে মাঝে মাঝে আপনারা কিছু গেন দেখতে পাবেন, ফিনান্সিয়াল কন্ডিশন কিছুটা বেটার দেখতে পাবেন। তবে অর্থনৈতিক জায়গায় যেহেতু আপনাদের রাশিপতি লগ্নপতি শনিও আপনাদের সেকেন্ড হাউসে যাচ্ছে, আপনাদের কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির অন্তিম ফেজ চলবে এই সময়টি। কাজেই আপনাদেরকে ঘুরে দাঁড়ানোর একটি সময়, আপনাদেরকে আবার নতুন করে জীবন শুরু করার একটি সময়। কেননা সাড়ে সাতির অন্তিম ফে অন্তিম সময় অর্থাৎ লাস্ট যে আড়াই বছর চলে সেই সময় ম্যাক্সিমাম ব্যক্তিদের জীবনে ডেভেলপ দিয়ে থাকে শনিদেব। এবং আপনাদের জন্য শনিদেব একটি মিত্র গ্রহ, আপনাদের রাশিপতি লগ্নপতি, কাজেই আপনাদের জন্য অনেক শুভ বার্তা শনিদেব আনবে। তবে এতটা ঘাবড়ানোর কোনো বিষয় নেই অর্থনৈতিক, এবং আপনি যদি নিজেকে কন্ট্রোল রাখতে পারেন, নিজের হঠকারিতা কমাতে পারেন, তাহলে অবশ্যই সময়টা আপনার জন্যে অনুকূল হবে। অনুকূল কিভাবে করা যায় তার জন্যে অবশ্যই আপনি চেষ্টা করবেন যে আপনার বাড়িতে যে ধরনের সাফাই কর্মচারী আছে, অর্থাৎ আপনার বাড়িতে দৈনন্দিন যে ঘর দুয়ার পরিষ্কার এই ধরনের কাজবাজ যে করে, তাকে মাঝে মাঝে কিছু খাদ্য সামগ্রী দিন, অর্থাৎ কিনে দেবেন খাদ্য সামগ্রী। বাড়িতে যে প্রতিদিন ময়লা নিতে আসছে যে ছেলেটি, তাকে মাঝে মাঝে কিছু খাবার খেতে দিন, রেডি খাবার হোক বা কিনে কোনো খাবার খেতে দিন, পয়সা দিয়ে নয়। এবং অবশ্যই রাস্তায় বেরোনোর সময় কোনো দেশি কুকুরকে, অবশ্যই দেশি কুকুরকে আপনি কিছু খাবার, নিয়মিত কিছু খাওয়ান। দেশি কুকুরকে আপনি যদি দেখেন তাকে অবহেলা করবেন না, তাকে অযথা মারতে যাবেন না। এবং আপনার বাড়িতে যদি কোনো রকম দেশি কুকুর আসে তাকে কিছু খাবার খাইয়ে অবশ্যই বাড়ি থেকে বের করে দেবেন, মারার চেষ্টা করবেন না। তা কেননা দেশি কুকুরকে যদি আপনি ভালোবাসতে পারেন, রাহু কেতুর প্রভাব থেকে অনেকটা মুক্তি পাবেন। এবং তার সাথে সাথে আপনারা যদি পারেন, আপনারা অবশ্যই বাড়িতে উঠোনে হতে পারে, বাড়ির ছাদে হতে পারে, বা বাড়ির যে কোনো জায়গায় একটি পাত্রে প্রতিদিন জল দেবেন, পরিষ্কার জল, এবং কিছু শস্য দানা সকালবেলা ছড়িয়ে দিয়ে দিতে পারেন। যে কোনো পাখি আপনার বাড়িতে আসবে, খাবে, সেটা থেকে আপনার যে কোনো কেতুর অনেক সমস্যা বা রাহুর অনেক সমস্যা রিকভারি হয়। দেশি গরুকে মাঝে মাঝে কিছু খাওয়াতে পারেন। এবং কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্যে অবশ্যই হনুমান চালিসা আপনারা এই সময়টা পাঠ করে যাবেন, হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করবেন। এবং যদি পারেন তাহলে অবশ্যই শনিবার দিন নিরামিষ আহার করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। বাড়িতে দক্ষিণাকালীর মূর্তি রাখার চেষ্টা করবেন, বা দক্ষিণাকালীর যে চিত্রপট আছে, ছবি, অর্থাৎ সেই ছবিতে আপনি নিয়মিত পুজো দিন। মাঝে মাঝে মায়ের মন্দিরে, দক্ষিণাকালীর যে মন্দির এই যে দক্ষিণেশ্বরের মন্দির হতে পারে, শ্যামনগরের মন্দির হতে পারে, বা আপনাদের সংলগ্ন যে কোনো দক্ষিণাকালীর মন্দিরে মাঝে মাঝে পুজো দিন। শনিবার দিন নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, যদি সম্ভব হয় মঙ্গলবার দিন নিরামিষ আহার খাওয়ার চেষ্টা করবেন। যারা বাইরে কর্মের ক্ষেত্রে প্রতিদিন খাওয়া দাওয়া বাইরে করতে হয় তাদের জন্য বলবো মাছ মাংস ডিমটা বাদ দেবেন, অর্থাৎ মাছ মাংস ডিমটা খাবেন না। এমনি নিরামিষ বলতে আপনি যে কোনো কিছু খেতে পারেন, মাছ মাংস ডিমটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। সবসময় পুরো নিরামিষ খাওয়া কখনোই বাইরে যারা কাজ করে সম্ভব নয়। তবে এর থেকে যদি জটিল পরিস্থিতি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা জ্যোতিষের পরামর্শ নেবেন। যে কোনো জ্যোতিষকে আপনি দেখিয়ে সময় থেকে বেরোনোর জন্যে রিকভারি আপনি অবশ্যই পেয়ে যাবেন। তিনি আপনাকে যে ধরনের প্রতিকার বা গাইডলাইন্স দেবেন সেটি আপনি যদি পালন করতে পারেন অবশ্যই সমস্যা থেকে সমাধান আপনি পাবেন। সমস্যা যেমন জীবনে আছে, জীবনের সমাধান আছে, তাই যেভাবে আপনার জীবনের সমাধান করা যায় সেই সম সেই পথ আপনি অবলম্বন করুন। তবে অনুষ্ঠান আমি এখানে শেষ করব, ফিরে আসবো পরবর্তী লগ্ন রাশির অনুষ্ঠান নিয়ে। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে।